Ramakrishna Mission Ashram, Ramharipur, Bankura. এই রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রমে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ফাইভ সিক্স এবং সেভেন এইটে ভর্তির বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রথমে আমি আপনাদেরকে ফাইভ এবং সিক্সে ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করছি এবং ঠিক তারপরেই সেভেন এবং এইটে ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে আলোচনা করে দেব। দেখতে পাচ্ছেন ছাত্রাবাস এবং বহিরাগত ছাত্রদের ভর্তির জন্য বিজ্ঞপ্তি, এটি হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে। এবং এরপরে আলোচনা করব সেটি হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে স্থানীয় ছাত্রদের ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি সেটি আলোচনা করব। তারপরে সপ্তম এবং অষ্টম শ্রেণীতে শুধুমাত্র ছাত্রাবাসে ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি বলা হয়েছে সেটি আলোচনা করব। তো দেখুন কি বলা আছে, ছাত্রাবাস এবং বহিরাগত ছাত্রদের ভর্তির জন্য পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে ফর্ম পাওয়া যাচ্ছে ওয়েবসাইট থেকে W W dot R K mission Ramharipur dot in. এই ওয়েবসাইট থেকে ফর্ম পূরণ করে সেটি ডাউনলোড করতে হবে। আপনাদেরকে যেটা করতে হবে আমি শেষে দেখিয়ে দেব। বিদ্যালয়ের যে website W W dot R K mission Ramharipur dot in, এই ওয়েবসাইটে ফর্মটি পূরণ করতে হবে অনলাইনে। তারপর সেটি প্রিন্ট আউট করে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে। ফর্ম ফিল আপের ডেট আপনারা দেখুন পনেরোই আগস্ট থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে এগারোই নভেম্বর। তারপর ফর্ম আপনারা জমা দিতে পারবেন আঠেরোই আগস্ট থেকে নেওয়া হচ্ছে সাতই অক্টোবর পর্যন্ত। সাতই অক্টোবরের পরে মাঝখানে গ্যাপ থাকবে, তারপর আবার নভেম্বর মাসে ছয়ই নভেম্বর থেকে এগারোই নভেম্বর এই তারিখের মধ্যে ফর্ম জমা নেওয়া হবে। সময় দেখে নিন, বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তার জন্য কত টাকা লাগবে দেখুন, পাঁচশত টাকা লাগবে। আপনারা যখন ফর্মটি গিয়ে জমা দেবেন তখন পাঁচশো টাকা আপনাদের জমা দিতে হবে এবং আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। জন্মের তারিখ কত হতে হবে দেখুন, পঞ্চম শ্রেণীতে ভর্তির জন্য দশ থেকে এগারো বছরের মধ্যে, অর্থাৎ যাদের জন্ম তারিখ এক এক দু হাজার চোদ্দো থেকে একত্রিশ বারো দু হাজার চোদ্দোর মধ্যে, এবং ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য এগারো বছর থেকে বারো বছরের মধ্যে, অর্থাৎ এক এক দু হাজার তেরো থেকে একত্রিশ বারো দু হাজার তেরোর মধ্যে যাদের জন্ম তারিখ তারাই আবেদন করতে পারবে। পরীক্ষা দেখুন, সম্ভাব্য পরীক্ষার ডেট এখানে দেওয়া রয়েছে সতেরোই নভেম্বর। দেখুন পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর জন্য ছাত্রাবাসের ব্যবস্থা আছে, আপনারা চাইলেই ছাত্রাবাসের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা আছে আবেদনপত্রটি একটি পৃষ্ঠার দুদিকে ডাউনলোড করতে হবে। আপনারা যখন প্রিন্ট আউট করবেন তখন একটি পৃষ্ঠার দুই দিকেই সেটি যাতে থাকে সেরমভাবেই আপনারা প্রিন্ট আউট করে নিয়ে আসবেন। ওকে, এই হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে ছাত্রাবাস ও বহিরাগত ছাত্রদের জন্য বিজ্ঞপ্তি। ডেটগুলো আপনারা মাথায় রাখবেন। আর কি বলা আছে দেখুন, অফিসে ফর্মের সঙ্গে অভিক্ষার জন্য পাঁচশত টাকা দিতে হবে। অ্যাডমিট কার্ড সংগ্রহ করলে তবেই ছাত্র মেধা অভিক্ষায় বসার অনুমতি পাবে। এবং ফর্মের সঙ্গে যে সমস্ত আদার ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো দেখুন। বার্থ সার্টিফিকেটের জেরক্স অ্যান্ড আধার কার্ডের জেরক্স অবশ্যই অরিজিনাল সঙ্গে আনতে হবে। কাস্ট সার্টিফিকেটের জেরক্স অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন অরিজিনাল, এবং ছাত্রীর যদি না থাকে তাহলে গার্জেনের নিয়ে আসবেন। পাসপোর্ট সাইজের দুটি রঙিন ছবি ছাত্রের, পিতা অথবা মাতার প্যান কার্ড অথবা আধার কার্ডের জেরক্স কপি অবশ্যই ফর্মের সঙ্গে জমা দিতে হবে। দেখুন, এই হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে ছাত্রাবাস ও বহিরাগত ছাত্রদের জন্য বিজ্ঞপ্তি। এবার আসি আপনাদেরকে বলি স্থানীয় ছাত্রদের ভর্তির জন্য যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে আলোচনায়। দেখুন, রামকৃষ্ণ মিশন আশ্রম, রামহরিপুর, বাঁকুড়া, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে যে সমস্ত স্থানীয় ছাত্ররা রয়েছে তাদের জন্য বিজ্ঞপ্তি। স্থানীয় ছাত্র বলতে কাদের বলা হচ্ছে দেখুন, যাদের বাড়ি রামহরিপুর, সারদাপল্লী, চড়াডিহি, বিড়রা, সাকরাড়া, গোয়ালডাঙ্গা, রামপুর, নতুনগ্রাম, জেমুয়া, সুয়ারাড়া এবং তারপরে দেখুন কি আছে, মাঝমুড়া গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। এগুলো রামহরিপুর রামকৃষ্ণ আশ্রমের আশেপাশের যে সমস্ত স্থানীয় যে গ্রাম রয়েছে সেই গ্রামের নামগুলো এখানে বলা আছে। তাদের জন্য এই বিজ্ঞপ্তি, স্থানীয় ছাত্রদের জন্য। তাদেরকেও সেমভাবেই এই ওয়েবসাইটে ফর্মটি ফিল আপ করে সেটি ডাউনলোড করে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে। ডেট সেম রয়েছে, দেখতে পাচ্ছেন পনেরোই আগস্ট থেকে শুরু হয়ে গেছে, এগারোই নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট এবং জমা দিতে হবে আঠেরোই আগস্ট থেকে শুরু হয়ে গেছে, সাতই অক্টোবর পর্যন্ত, মাঝখানে গ্যাপ থাকবে। তারপর নভেম্বর মাসের ছয় তারিখ থেকে এগারো তারিখের মধ্যে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দিতে হবে। এই ক্ষেত্রে স্থানীয় ছাত্রীদের অভিজ্ঞার জন্য একশো টাকা দিতে হবে। যেক্ষেত্রে ছাত্রাবাস এবং বহিরাগতদের জন্য পাঁচশো টাকা দিতে হবে, এখানে স্থানীয় ছাত্রদের ক্ষেত্রে একশো টাকা দিতে হবে। জন্মের তারিখ সেম। এখানে স্থানীয় ছাত্রদের জন্য প্রবেশিকা পরীক্ষা দেখুন চব্বিশে নভেম্বর, চব্বিশে নভেম্বর স্থানীয় ছাত্রদের অ্যাডমিশন টেস্ট হবে এবং ছাত্রাবাস এবং বহিরাগত ছাত্রদের অ্যাডমিশন টেস্ট হবে সতেরোই নভেম্বর। দেখুন, আর নিয়মকানুন সবই সেম রয়েছে, শুধুমাত্র এই গ্রামগুলোতে যারা বসবাস করে তাদের জন্যই এই নোটিশ। এবার আমি আসি সপ্তম এবং অষ্টম শ্রেণীতে ভর্তির যে বিজ্ঞপ্তি সেটি নিয়ে।
দেখতে পাচ্ছেন সপ্তম এবং অষ্টম শ্রেণীতে ভর্তি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রাবাসে ছাত্রদের ভর্তির জন্য। সপ্তম এবং অষ্টম শ্রেণীতে শুধুমাত্র যারা ছাত্রাবাসে থেকে পড়াশোনা করবে তাদের জন্যই এই বিজ্ঞপ্তি। সপ্তম এবং অষ্টম শ্রেণীতে বহিরাগত হিসেবে ভর্তির বিজ্ঞপ্তি বেরোয়নি। যারা আবেদন করবে তারা শুধুমাত্র ছাত্রাবাসে জন্য এবং ছাত্রাবাসে থেকে তাদের পড়াশোনা করতে হবে। দেখুন, ওয়েবসাইটে ফর্মটি ফিল আপ করতে হবে R K mission Ramharipur dot in এই ওয়েবসাইট থেকে আমি একবার আপনাদের লাস্টে দেখিয়ে দিচ্ছি। ফর্ম পূরণ করে ডাউনলোড করতে হবে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে এগারোই নভেম্বর তারিখ সেম রয়েছে। জমা দেবেন কবে দেখুন, আঠেরোই আগস্ট থেকে জমা নেওয়া হচ্ছে, লাস্ট ডেট সাতই অক্টোবর এবং ঠিক তারপরে আবার নভেম্বর মাসে জমা নেওয়া হবে ছয়ই নভেম্বর থেকে এগারোই নভেম্বর এই তারিখের মধ্যে। এবং এক্সামিনেশন ফিস দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা। জন্মের তারিখ দেখুন সপ্তম শ্রেণীর জন্য এক এক দু হাজার বারো থেকে একত্রিশ বারো দু হাজার বারো এবং অষ্টম শ্রেণীর জন্য এক এক দু হাজার এগারো থেকে একত্রিশ বারো দু হাজার এগারোর মধ্যে যাদের জন্ম তারিখ একমাত্র তারাই আবেদন করতে পারবে। এবং এই ক্ষেত্রে প্রবেশিকা পরীক্ষা দেখুন চব্বিশে নভেম্বর। স্থানীয় ছাত্র এবং সপ্তম এবং অষ্টম শ্রেণীর ছাত্রাবাসের ভর্তির জন্য অ্যাডমিশান টেস্ট হবে চব্বিশে নভেম্বর এবং ফাইভ এবং সিক্সের পরীক্ষা হবে সতেরোই নভেম্বর বেলা বারোটা। আবারও বলি, আবেদনপত্রটি একটি পৃষ্ঠার দুদিকে ডাউনলোড করতে হবে, যেরম বলা আছে সেরমভাবেই আপনারা করবেন। এবং আদার্স কী কী এখানে বলা আছে সেগুলো প্রথমে আমি আপনাদেরকে বললাম যে আদার্স ডকুমেন্টস যেগুলো লাগবে সেগুলো আপনারা নিয়ে আসবেন এবং অবশ্যই পিতা মাতার প্যান কার্ড অথবা আধার কার্ডের জেরক্স কপি ফর্মের সঙ্গে জমা দেবেন। ওকে, তো এই হচ্ছে নোটিশ। এবার আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন আর কে এম রামহরিপুর, তাহলে এই ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। আমি অবশ্য ডিসক্রিপশান বক্সে এবং ক্যাপশানে দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা গিয়ে ফর্মটি ফিল আপ করতে পারেন। দেখতে পাচ্ছেন গুগলে এসে সার্চ করবেন আর কে এম রামহরিপুর, তারপরে নিচে যে ওয়েবসাইটটি আসবে আপনারা দেখতে পাচ্ছেন রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটু বলি, এই যে থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি বাড়ি বসে মোবাইল থেকে ফর্মটি ফিল আপ করবেন সেক্ষেত্রে এই থ্রি ডটে একটু ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সাইটটিকে ডেস্কটপ সাইটে করে নেবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান রয়েছে, একটি আশ্রম এবং স্কুল। তো স্কুলে ক্লিক করবেন। স্কুলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন admission to class five six seven eight, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে যে বিজ্ঞপ্তিগুলি আমি আপনাদের বললাম সেগুলো আবারও এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এগুলোই আবার পড়ে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড সিলেবাস, এখানে ক্লিক করে আপনারা সিলেবাসটি ডাউনলোড করে নেবেন। তারপরে উপরে গিয়ে এই যে অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন apply for admission. Apply for অ্যাডমিশানে click করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে ক্লাস, এখানে আপনাদের ক্লাস সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফাইভ সিক্স সেভেন এইট চারটি ক্লাস রয়েছে, সেখানে ক্লাস সিলেক্ট করতে হবে। এবং এইখানে অ্যাপ্লিকেশন টাইপ দেখতে পাচ্ছেন হস্টেল অথবা আউটসাইডার এবং লোকাল, যেটি হবে সেটিতে ক্লিক করতে হবে। এটি গেল ফাইভ এবং সিক্সে। এইখানে এই ক্লাসে ক্লিক করে যদি আমি এইটে ক্লিক করি তাহলে এখানে এই অপশানে শুধুমাত্র আপনারা পাবেন হোস্টেল। যেহেতু ফাইভ সিক্সে বহিরাগতদের ভর্তি হলেও সেভেন এবং এইটে শুধুমাত্র হোস্টেলে ভর্তি নেওয়া হচ্ছে। তারপরে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটা বিজ্ঞপ্তিটি আবার পপ হিসেবে আপনাদের সামনে আসবে, এটিকে জাস্ট কেটে দেবেন। কাটার পরে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি চলে এসেছে, এখান থেকে আপনাদের ফিল আপ করতে হবে। যা যা বলা আছে আপনারা দেখেই বুঝতে পারবেন, সেগুলো দিবেন। এখানে ফটো দিতে হবে, নেম দিতে হবে, date of birth, father's information, mother's information, address, ব্যাস। তারপর অ্যাডমিট কার্ডটি ফিল আপ করবেন, তারপরে এটিকে প্রিন্ট আউট করে নেবেন। আর প্রিন্ট আউট এটি একটি পেজের বোথ সাইডে যাতে থাকে পেজগুলো, সেটি মাথায় রাখবেন, সেইভাবেই আপনারা প্রিন্ট আউট করবেন। ওকে, তো এই হচ্ছে রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রমে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি। এছাড়াও আপনাদের কিছু যদি জানার থাকে তাহলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং যেভাবে বলা আছে সেভাবেই ফর্মটি ফিল আপ করে নির্দিষ্ট তারিখের মধ্যে বিদ্যালয় অফিসে গিয়ে জমা দেবেন। তো চলুন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সন্তানকে ভালো রাখবেন।